বিজয় দিবস উপলক্ষে পাবনা দারুল আমান ইন্টারন্যাশনাল একাডেমিতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তানজিল হাসানের পাঠানো ভিডিও চিত্রে ফারহানা খাতুনের রিপোর্ট। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দারুল আমান ইন্টারন্যাশনাল একাডেমিতে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
ব্যবস্থাও রয়েছে। তো আসলে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পেট্রা কোম্পানিকে, তাদের সৌজন্যে আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়েছে। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং দারুল আমানের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সকাল ১১টা ৩০ মিনিটে দারুল আমান ইন্টারন্যাশনাল একাডেমির আয়োজনে পেট্রার পৃষ্ঠপোষকতায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তিনটি ক্যাটাগরিতে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল। তিনটি ক্যাটাগরির মধ্যে ছিল ১. জাতীয় পতাকা, ২. জাতীয় স্মৃতিসৌধ, ৩. মুক্তিযুদ্ধ বিষয়ক প্রাকৃতিক দৃশ্য। প্রতিযোগিতায় শিশু শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বিচারক হিসেবে উপস্থিত ছিলেন দারুল আমান ইন্টারন্যাশনাল একাডেমির প্রধান শিক্ষক ইমরান হোসেন সর্দার সহ অন্যান্য শিক্ষকবৃন্দ মোহাম্মদ আবুল কালাম, আকিব হোসেন, মমিন উদ্দিন, হেলাল উদ্দিন, মারুফা খাতুন, সুমাইয়া ইসলাম, নেহার, সোমা, শাহাদত হোসেন, রাসেল হোসেন ও শাহিনুর।
ও আমার বাংলাদেশ প্রিয়।
প্রতিযোগিতা অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।